নমস্কার, আমি সুজাতা। আজকে আমি আপনাদের জন্য একটু একটা অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি। এটা ফিশ ফ্রাই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি এমনি ফিশ ফ্রাই খেতে ভীষণই ভালোবাসি, আমি একটু খাদ্যরসিক, তবে পারফেক্ট ফিশ ফ্রাই না হলে আমার ঠিক ভালো লাগে না। তাই আমি আজকে ঘরে বানাবার চেষ্টা করছি। ফার্স্ট টাইম আমি বানাচ্ছি, আপনাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করছি। আর ভিডিওটা অ্যাকচুয়াল বানিয়েছি আমার রেফারেন্সের জন্য, যাতে নেক্সট টাইম আমি যখন বানাবো একইভাবে বানাতে পারি। যার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে ফ্রেশ কিছু কোরিয়েন্ডার লিফ, মানে ধনে পাতা, পুদিনা পাতা, লেবু, রসুন, আদা, একটা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস এই আর কি সামান্য কিছু উপকরণ। আমি ডেসক্রিপশান বক্সেও লিখে দেবো কী কী আমি নিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজ নিয়ে এটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আদাটা ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এবার একটা গ্রাইন্ডার নিয়ে তার মধ্যে ধনে পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ আর 5-6টা লঙ্কা নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো নিয়ে নেবেন, তবে একটু ঝাল ঝাল ভালো লাগে। রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়ে নিলাম, আর আদাগুলো ছোটো ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি গোলমরিচ, একটু লেবুর রস, গরম মশলা, নুন আর অল্প একটু চিনি দিয়েছি। আর সেটা দিয়ে একটু মিক্স করার পরে আর একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে তারপরে সুন্দর করে মিক্সচারটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি ভেটকি ফিলেগুলোতে আগে থেকেই ভালো করে ধুয়ে আর নুন মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। নুন মাখিয়ে রাখার জন্য খুব সুন্দর এটা সেট হয়ে গেছে। এবার একটু গোলমরিচ আর লেবুর রস দিয়ে এগুলোকে ম্যারিনেট করে নেব খুব ভালো করে ভেটকি ফিলেগুলো। জানেন তো, আমি যখন ভেটকির ফিলেগুলো মার্কেটে কিনতে গেছি, দোকান থেকে একটা গোটা মাছ নিয়েছি, নিয়ে আর যে ছেলেটির থেকে মাছ নিয়ে আমি সবসময় ওকে বলেছি ফিলে করে দিতে। ও আমাকে বলছে, দিদি এই তো গন্ডগোল করলে। যাই হোক সেসব কথা। তারপরে আমি ওই মিক্সচারটা দিয়ে দিলাম, যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম, আর 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ময়দা দিয়ে দিলাম, আর অল্প একটু সর্ষের তেল দিলাম। আপনারা যে কোনো কুকিং অয়েল দিয়ে দিতে পারেন। এবার এটাকে খুব ভালো করে ম্যারিনেট করে একদম খুব ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে। প্রতিটা পিসে যেন ভালোভাবে মেখে যায় সেইভাবে মাখিয়ে নিয়ে এটাকে ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখতে হবে। যাই হোক, এটা আমি একটা জানেন তো 1 কেজির মাছ নিয়েছিলাম। 1 কেজির মাছ নিয়ে একটা সাইড থেকেই তার ফিলে বের করেছি। এত সুন্দর 6টা ফিলে বেরিয়েছে। আমি ফার্স্ট টাইম বানাবো বলে খুব বেশি বানিয়ে আনিনি, 6টার মতন করে এনেছি, তাও বেশ বড় বড় পিস হয়েছিল। আর এদিকে আমি ওটা ফ্রিজে রেখে দিলাম, 2 ঘন্টার মতন ফ্রিজে রেখে দিতে হবে। যদি মানে মিনিমাম 1 ঘন্টার মতন রাখেন তাহলেও হবে। ব্রেড ক্রাম আমি কেনা নিয়েছি, আপনারা যদি বাড়িতে বানাতে চান বাড়িতেও বানাতে পারেন। ব্রেড ক্রামের মধ্যে আমি একটু নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর হ্যাঁ, ব্রেড ক্রাম যেটা বলছিলাম, যদি বাড়িতে বানান তাহলে ব্রেডগুলোকে হালকা টোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিলেই হয়ে যাবে।
আচ্ছা, এখানে আমি দুটো ডিম নিয়ে নিচ্ছি আর তাতে অল্প একটু নুন দিয়ে দিলাম, দিয়ে কোটিংটা রেডি করে নিলাম। বেশ 2 ঘন্টা পরে আমি এটা বের করেছি। বের করে খুব সুন্দর এটা খুব ভালোভাবেই মিক্সচারটা এর সাথে ভিতরে চলে গেছে এবং খুব ভালো একটা গন্ধ আসছে। এটা ডিমেরতে একবার কোট করে তারপরে আমি এটা ডবল কোট করব। সিঙ্গেল কোটও আপনারা করতে পারেন, তবে ডবল কোট করলে বেশি ভালো হয়। ডিমে একবার চুবিয়ে নিয়ে ডিমের তারপরে ব্রেড ক্রামটা একবার লাগিয়ে নিলাম। আবার ডিমের এটা একটা হাত ভিজে রাখবেন আর একটা হাত শুকনো রাখবেন, এইভাবে বানালে খুব সুবিধা হয়। তারপরে আর একবার কোট করে নিচ্ছি। এইভাবে আমি প্রতিটা পিস রেডি করব। এইভাবে যখন রেডি হয়ে গেল, এবার এটাকে সুন্দর করে একটা শেপ দেওয়ার জন্যে আমি একটা বড় নাইফ নিয়ে নিয়েছি। নিয়ে আপনার যে কোনো কিছু নিয়ে এটা করতে পারেন। এইভাবে সাইড থেকে চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে পুরো সবকটা পিস এইভাবে রেডি করে নিতে হবে।
এই একই প্রসেসে আমি এক এক করে 6 পিস পুরো একদম রেডি করে নিলাম। একসাথে রেডি করে এবার এটাকে আমি কিছুক্ষণ ক্লিন আপ করে ফ্রিজে আবার আধ ঘন্টার মতন রেখেছিলাম। নর্মাল ফ্রিজারে রাখতে হবে। আধ ঘন্টার মতন রেখে তারপরে আমি ফ্রাই করব। এবার কিছুক্ষণ হয়ে যাওয়ার পরে আধ ঘন্টার মতন আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে একটু বেশি তেল হলে ডিপ ফ্রাই হলে ভালো হয়, ওই জন্য আমি ছোটো প্যান নিয়েছি, তা না হলে ডিপ ফ্রাই করলে অনেকটা তেল লেগে যাবে। একটা একটা করে আমি ফ্রাই করছি ছোটো প্যান বলে। তেলটা মিডিয়াম হালকা গরম হলে, খুব বেশি যেন গরম না হয়, হালকা মিডিয়াম গরম হবে, তখনই ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে ভাজলে আস্তে আস্তে করে ভাজা হবে, কারণ ভিতর পর্যন্ত ভাজা কুক হবে ভালো করে। এইভাবে উল্টে পাল্টে ভাজলে দেখুন আস্তে আস্তে করে এটা হালকা হয়ে আসছে। এবার এটা তেলের উপরে ভাসছে। যখন তেলের উপরে ভাসবে তার মানে হচ্ছে ভিতর থেকে ভালোভাবে এটা কুক হয়ে গেছে। খুব সুন্দর দেখুন ফুলে উঠেছে, উঠে একদম পুরো ভাজা হয়ে গেছে। এবার বুঝলাম, তখন এ করলাম। এইভাবে আমি এক এক করে সবকটা ফ্রাই করে নিলাম। খুব ইজি, এত ইজি আমি ভাবতে পারিনি যে এত ভালোভাবে আমি বানাতে পারবো এত তাড়াতাড়ি। কাসুন্দি ছিল বাড়িতে, যদি কাসুন্দি থাকে তো খুবই ভালো হয়। আর একটু স্যালাড নিয়ে নেবেন, একটু লেবু, তার সাথে একটা কাঁচা লঙ্কা। আহা, একদম দোকানেও এত ভালো ফিশ ফ্রাই আমার মনে হয় যেন আমি কোনো দিন খাইনি। আমি এত ফার্স্ট টাইম বানিয়েছি, আমি বানিয়ে এত স্যাটিসফাইড, আমার তো ভীষণই ভালো লেগেছে। রেসিপিটা অবশ্যই সেভ করে নেবেন আর আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের সাথেও শেয়ার করবেন। দেখুন কি ভালো বেক হয়েছে ভিতর থেকে এবং কোটিংটা একদম পাতলা। যেরকম দোকানে খাই অনেক সময় কোটিংটা মোটা থাকে, অনেক সময় মাছটা ভালো লাগে না, কিন্তু বাড়িতে বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন একবার ফিশ ফ্রাই, কিন্তু বাইরে আর একবারও খেতে ইচ্ছা করবে না। আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবকে অবশ্যই রেসিপিটি শেয়ার করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন। আর যদি আপনাদের এরকম আরও রেসিপি দেখার থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.